দুই হাজার পঁচিশ সালে যারা কুয়েতে আল-ফয়সাল কোম্পানিতে আসার জন্য অপেক্ষা করতেছেন, যারা বিভিন্ন লোক মারফত আপনাদের পাসপোর্ট জমা দিয়েছেন, আপনাদের ভিসা বের হচ্ছে না, ভিসা কেন দেরিতে বের হচ্ছে, ভিসা কবে বের হবে এবং আল-ফয়সাল কোম্পানিতে আসলে আপনার জন্য ভালো হবে না মন্দ হবে, এবং যারা নতুন কুয়েতে আসবেন চিন্তা করতেছেন কোন কোম্পানিতে আসবেন, হ্যাঁ, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কোনো প্রকার স্কিপ করবেন না। আল-ফয়সাল কোম্পানিটি কেমন, আল আল-ফয়সাল কোম্পানির কি কি কন্ট্যাক্ট আছে, এই কোম্পানির ডিউটি কত ঘন্টা, ওভারটাইম আছে কিনা, বেতন কত, বেতন ঠিকমতো দেয় কিনা, থাকা খাওয়া, ভিসার দাম এবং ভিসা বর্তমানে খোলা না বন্ধ, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আর আপনাদের কাছে আমার বরাবরের মতো একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আর ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওগুলি দেখেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, পরবর্তীতে আমি যেন ভিডিও আপডেট দেওয়ার সাথে আপনি পেয়ে যান। কুয়েতে আল-ফয়সাল কোম্পানিটি কেমন? কুয়েতে আল-ফয়সাল কোম্পানিটি একটি সুনামধন্য এবং পুরাতন কোম্পানি। এই কোম্পানির অনেক সুনাম আছে, তাই নিঃসন্দেহে কোম্পানিটি একটি ভালো একটা কোম্পানি, আপনাদেরকে এটা আমি আশ্বাস দিতে পারি। এখন কুয়েতে এই কোম্পানির কি কি কন্ট্যাক্ট আছে? আল-ফয়সাল কোম্পানির বর্তমানে যে কন্ট্যাক্টগুলি হলো, হাসপাতালের কন্ট্যাক্ট আছে, জামিয়ার বা সুপার মার্কেটের কন্ট্যাক্ট আছে, বলদিয়া বা ক্লিনের কন্ট্যাক্ট আছে, আপনার মসজিদের কন্ট্যাক্ট আছে, আপনার সরকারি বেসরকারি বিভিন্ন অফিস আদালতের কন্ট্যাক্ট আছে, বিভিন্ন সরকারি ও বেসরকারি ব্যাংকের কন্ট্যাক্ট আছে, আরও অন্য অন্য কন্ট্যাক্ট আছে। আপনার এই কন্ট্যাক্টের মধ্যে যেটা আপনার পছন্দ হয় আপনি ওই বিষয়তে আসতে পারেন। এখন আসেন আল-ফয়সাল কোম্পানিতে আসলে আপনি কত ঘন্টা ডিউটি, ডিউটি কত ঘন্টা? আল-ফয়সাল কোম্পানি যদি আপনি আসেন, আপনার তাদের মেইন ডিউটি হলে আপনার আট ঘন্টা ডিউটি। হ্যাঁ, যদি তাদের কাজ থেকে থাকে, লোক শর্ট থাকে, তখন আপনাকে বেশি করাবে। তবে বর্তমানে তেমন কাজের চাহিদা একটু কম, যেহেতু এখন ওভারটাইম করানো হয় না, এখন ডিউটি যেটা ওইটা করা হয়। বেতন বেতন আপনি পঁচাত্তর দিনার পাবেন, এটার বেতন হলো পঁচাত্তর দিনার, আপনি পঁচাত্তর দিনার বেতন পাবেন। থাকা থাকাটা হলো কোম্পানি বহন করে, কোম্পানি নিজস্ব ব্যারাক আছে, আপনি ওখানে থাকতে পারবেন। খাওয়া খাওয়া আপনাকে নিজের টাকায় খেতে হবে। আর যাতায়াতের যে ব্যবস্থা, যাতায়াত ব্যবস্থাদের নিজস্ব ট্রাভেলিংস আছে, নিজস্ব বাস আছে, আপনাকে ডিউটিতে নিয়ে যাবে এবং ডিউটি থেকে নিয়ে আসবে। এখন হলো ভিসার দাম। আল-ফয়সাল কোম্পানিতে আসলে আপনি ভিসার দাম কেমন দেখেন, বর্তমান সময়ে কুয়েতের যে পরিস্থিতি এবং কুয়েতের ভিসার দাম বিশেষ করে এত বেশি না, কমে, কিন্তু ভিসাগুলো বিভিন্ন হাত বদল এবং ভিসাগুলো বের করতে অনেক সমস্যা হয়। এই জন্য এক একজন এক এক প্রাইসে ভিসাগুলো নিয়ে থাকে। কেউ ছয় লাখও নয়, কেউ সাড়ে ছয় লাখও নয়, কেউ সাত লাখও নেয়। হ্যাঁ, কোন ভিসা বর্তমানে আপনি যদি আল ফয়সাল কোম্পানিতে আসেন, আল ফয়সাল কোম্পানির ভিসা বর্তমানে খোলা আছে নাকি বন্ধ আছে? বর্তমানে আল ফয়সাল কোম্পানিতে ভিসা বন্ধ নাকি খোলা, এটা আসলে অনেকে জানতে চায়। বর্তমানে আল ফয়সাল কোম্পানির ভিসা খোলা আছে, কিন্তু কত হলো আপনার যদি তাদের লোক চাহিদার কারণে হয়তো বা নতুন কোনো কন্ট্যাক্টের কারণে হয়তো যদি যেহেতু লোকের বর্তমানে কোম্পানির যদি কোনো কন্ট্যাক্ট না পায় তাহলে তারা লোক এনে কোনো লাভ নাই। তাই বর্তমানে এখন তেমন অ্যাভেলেবেল ভিসা নাই, অ্যাভেলেবেল কোনো লোক আনতেছে না। আজকের ভিডিওটি আমি এই পর্যন্ত শেষ করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং কমেন্টস করে আপনার মতামত জানাবেন, আপনি কোন কন্ট্যাক্টে আসতে চাচ্ছেন, এবং কি শেয়ার করে দিবেন, অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।